কেউ বাড়িতে নাই নাকি?
কে আসছেন?
আমি আসলাম, আপনার মালিকের সঙ্গে আমার কথা হয়েছিল, আমার মেয়ের বিয়ে সাহায্যের জন্য আমি বলছিলাম, আর মানে দিতে বললো, আর এই একটা চিঠি লিখে দিয়েছে, হ্যাঁ, আপনাকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হামা বুঝলো তোমার কথালা, কিন্তু তোমার এলা চিঠিখান দেখা হবা।
ঠিক আছে, দেখাচ্ছি আমি। এই ধরেন চিঠিটা, খুব দরকার মা, খুব দরকার।
আচ্ছা আচ্ছা, তাই আমার ঘরে যাচ্ছি, আমার টাকাটা নিয়ে আছি, তোমার তাই থামো হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আচ্ছা থামো তাহলে। হ্যাঁ ধরো তাহলে।
এখানে দিয়ে দাও মা, এখানে ঢুকাই দাও, দাও, দাও। বাস, ঠিক আছে, মঙ্গল হোক মা, তোমার মঙ্গল হোক।
আচ্ছা ঠিক আছে,
আসলাম মা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, সাবধানে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু বাড়ি ছিস না নাইতে? হ্যাঁ, কেটে লোক হারাই গেল নাকি তা লোকটাতে?
লোক তো আসপা দিব তোমাক, এখন চিল্লাই আছে চিল্লাই আছি ওতে তো ঘরে কামলা করছো নি?
কে ছিল তুই? খুব গরম করছে, খুব গরম করছে।
ঘর কি চ কথা আছে একটা।
দাঁড় তিনি বসে তুই চা নিয়ে আয়, এনা যা করবো এনা করবো, তুই চা নিয়ে যা।
ও এলাকার লোকটা বাড়াতে না বসবো
খুব গরম করছে। আয় বাপরে,
বসে।
কি কবাছে লোক? কত কি কবাছে লোক?
কথাটা হইলে একটা বয়স্ক লোক আইছিল আমার বাড়ি ইত্তিক না আগে, তুই নাকি চিঠি পাঠাইছি?
হ্যাঁ হ্যাঁ, মুই ফের কি চিঠি পাঠাইছু?
টাকার চিঠি।
টাকা চিঠি?
ওই নাকি বেটি বেহাতানে মাইঙ্গে বেড়াচ্ছে বাড়ি বাড়ি, সাহায্য মাইঙ্গে বেড়াচ্ছে না নাই, তে তুই বলে চিঠি পাঠাইছি 50,000 টাকা, তে মুই 50,000 টাকা দিয়ে দিছি।
কি তুই 50,000 টাকা দিয়ে দিছি?
হ্যাঁ তুই তো চিঠি খান পাঠাইছি।
মুই ফের কেন চিঠি পাঠালো? তুই মুই 50 টাকা দিয়ে 50,000 টাকা দিয়েছি রে ভাই। ওকে তুই মোর 50,000 টাকা দিয়ে দিছি তুই?
তো তোর তো নাম লেখা ছিল হতো না,
তো মোর নাম লেখা থাকবে তুই তারপরে 50,000 টাকা দিয়ে দিব।
তো মুই ভাবিছু তুই পাঠাইছি ওখান, ওই জন্য দিয়ে দিছু 50,000 টাকা নিকলা হেনে।
হায় ভগবান রে, এ কেন লোক বাড়িতে?
ওর নাকি বেটি বেহা।
হ্যাঁ 50,000 টাকা কে ভাই, তুই 50,000 টাকা দিয়ে দিছি। তুই তুই চ আজকে ঘরত চল, তুই আয় খালি।
চ চ চ চ।
হয় দেখ, হয় কি না হয় আমার ব্যবসাটা আজকে। বাবু থামেন, একটু কথা ছিল।
হ্যাঁ, কি কথা?
কথা হচ্ছে আমার মেয়ের তো বিয়ে লাগছে, আমি খুব গরিব মানুষ, আপনি যদি আমাকে কিছু মানে সাহায্য করেন খুব ভালো হয়।
হুম।
এরই তো লোক হয় বুঝিটা।
কি চাচ্ছিস তুই শুনু?
বেশি কিছু আমাকে শুধু ওই মুদিখানার বাজারটা দিয়ে দিলে হয়ে যাবে। যদি ব্যবস্থা করে দেন আমার খুব উপকার হবে। আমি গরিব মানুষ বাবু, হ্যাঁ, আমার মেয়ের বিয়ে দিলে আমার খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মুই পরে এক মিনিট টাকা দিয়ে দিবি। তুই কি কি লাগবে নিয়ে আসবো। ঠিক আছে।
তাহলে আমি আসি বাবু। হ্যাঁ, আমি তাহলে নিয়ে নিবো মালটা। হ্যাঁ ঠিক আছে, তোমার মঙ্গল হোক বাবু, মঙ্গল হোক।
বেটি বেহার জন্য টাকা চাইবার আছে লোকের ঠিনা, এর লোক কৃষ্ণ নাকি তা খাওয়া বাড়িতে কি গল্প করছে তোর সঙ্গে? ও আচ্ছা, ওটা থাম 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 থাম, দাঁড়া একলা দাঁড়া, একলা দাঁড়া, একলা দাঁড়া।
কি হলো?
এটা তোরে তাহলে বেটির বেহা লাগিছে নাকি?
কেন মেয়ের বিয়ে?
হ্যাঁ,
না, কই মেয়ের বিয়ে?
তাহলে আপনি যে ওই লোকটার কাছে মুদিখানার জিনিসপত্র চাইলেন, ওই এখন যে লোকটা ছিল।
কোন লোকটার কাছে? এটা আমি চিনি না, ওগুলা কাউকে চিনি না আমি ওগুলা কাউকে চিনি না।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান, আমার কথাটা শোন।
না, আমি ওগুলা লোক টোক চিনি না, আমি কাউকে চিনি না ওগুলা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, একলা দাঁড়া, একলা দাঁড়া, মুই শোন শোন, মোর কথা শোন।
না না, আমি দাঁড়াবো না, আমার সময় না, আমি যাবো, অনেক দূরে যাবো।
মুই বুঝা পাইছু তোরে বেটির ভালো লাগিছে, তুই বাড়ি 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 লোকে ঠকায় না টাকা মাঙ্গে বেড়াচ্ছিস। হ্যাঁ, মুই ধরা পাইছু তো, ধরা পাইছু মুই।
কে বললো? হ্যাঁ, কে বললো?
তুই কি ভাবছি মোর বাড়ি থেকে তুই 50,000 টাকা নিয়ে গেছি?
এই ফালতু কথা,
হ্যাঁ না, মোর বাড়ি থেকে তুই 50,000 টাকা নিয়ে গেছি।
ফালতু কথা।
কি ফালতু কথা, টাকাটা এক্ষুনি দে মোকে, এক্ষুনি দে।
এই আমি আসি আসি, আমি
তাহলে তোরে বেটে লাগছে, মুই বুঝা পাইছি তো। তুই চ, মুই তুই যা দূরে হোক চল চ, মুই তোর সঙ্গে যাম।
এক বেটি বিয়া, কার বেটি?
তাহলে এটা লাগিছে।
বুঝিয়ে ফেলাইছে।
আরে কি ভাবছে, আরে কি ভাবছি, দাঁড়া, কে যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কে যাচ্ছি,
হ্যাঁ আমি কিছুই ভাবো না, না আমি কোনো কিছু ভাবি না। আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, চ চ নিয়ে চ, মুই যাম তোর বাড়ি।
যাবে নেই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন,
চল লাগিছে।
আসেন। কি যাবে নেই আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ জাম কে চ নিয়ে চ মোক।
আপনি যাবেন নেই? যাবেনই, একদম যাবে নেই?
ওই ফুটবল বেটে ব্যাগ লাগিছে,
কেমন করছেন? কতখানি হাইটে আসলাম, আরো কত দূরে যেতে হবে। বাপরে, ওই যে দেখা যাচ্ছে মাঠের শেষে। ইস,
যত দূর যাব হোক মুই যাম।
ও কত দূরে যাবেন?
হ্যাঁ
আচ্ছা আসেন, যাবেন যখন চলেন।
চলেন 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 চল।
আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি এইখানে দাঁড়ান, হ্যাঁ আমি একটু সি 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 করে আসছি, আপনি এখানে বসেন।
হ্যাঁ যাও যাও,
হ্যাঁ আপনি থাকেন কিন্তু, হ্যাঁ যাবেন না কোনোখানে।
পালাবো নি তো ফের?
না না পালাবো না, আমি পালাবো না, পালাবো না, আমি কোনো সময় পালাবো না। হ্যাঁ আমি লোককে যেটা কথা দেই আমি সেই কথাটাই করি।
আচ্ছা ঠিক আছে, যা নেই না ছু, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান না।
হ্যাঁ পালাস না কিন্তু।
এতক্ষণ তো নাই লোকটা, কোথায় গেছে? যাও তো দেখো তো। মোক তাহলে ফাঁকি দিয়ে চলে গেল। আচ্ছা, তুই আজকে বাঁচে গেল, আজকের মতো তুই বাঁচে গেল। এই তাহলে হয় যে বেটি বেড়াচ্ছে টাকা জোগাড় করে বেড়াচ্ছে হিত্তি হুতি লোকের ঠিনা চিটিং বাজ করে, মোট টাকা তাহলে এই নিছে। ঠিক আছে, আজকে বাঁচে গেল, এরপরে যদি তোকে পাও তারপর ওই দিনটা হবে। বাঁচে গেল তুই আজকে।
কই বাড়িতে মালিক আছেন কি না? হ্যাঁ কই এদিকে আসেন, এদিকে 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 আসেন। এই যে অনেক মাল দিয়ে পাঠিয়েছে মালিকটা,
কে কে?
এই যে আপনার মালিকটা। হ্যাঁ এখানে মালগুলো দিয়ে আমার সঙ্গে রাস্তায় দেখা হলো তো, আমাকে এগুলো বললো পৌঁছাই দিতে আর কি বাড়িতে। আমি দিয়ে দিচ্ছি, আপনি এটা নেন। আর আপাতত আমাকে বললো 50,000 টাকা দিতে, আপনি আমাকে 50,000 টাকা দেন আর এই মালগুলো রাখেন। হ্যাঁ পরে মালিকটার সঙ্গে আমার হিসাব বোঝা হয়ে যাবে, বুঝে নিন।
50,000 টাকা আমি আগে পাম।
যান নিয়ে যান আর ওই 50,000 টাকা নিয়ে আসেন।
দেখো আমার ফোন আনিছে।
তো টাকাটা নিয়ে আসলেন?
হ্যাঁ, টাকাটা তো নিয়ে আসলু, কিন্তু ব্যাগটা তো খুব হালকা করছে, মুই আগে দেখু।
হালকা নাই, দেখেন আপনার মালিকটা তো চিঠি দিয়েছে, ধরেন এই চিঠিটা পড়ে দেখেন কি বলছে আপনার মালিকটা। আমাকে তাড়াতাড়ি ছাড়ে দিলে ভালো হয়। দেন আমাকে তাড়াতাড়ি ছাড়ে দেন, আমাকে ছাড়ে দেন। চিঠি সব প্রমাণ দিয়ে দিলাম, টাকাটা দেন।
ঠিক আছে, চিঠি গান তো মুই পড়লু, 50,000 টাকা তুমি দিম, মুই আগে ব্যাগ তো দেখু, জিনিসগুলা ছেড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পরে দেখেন না, আপনি আগে টাকাটা দেন না, টাকাটা দেন না।
না না না, মুই আগে ব্যাগ তো দেখি। না না না, মুই আগে ব্যাগ তো দেখু না।
আরে বুঝে না রে লোক, দেন না আমাকে আগে টাকাটা দেন, তারপর আপনি ব্যাগটা দেখেন।
50,000 টাকা দিম। না না,
হ্যাঁ
তুই থাম, তুই থাম, তুই যাইস না।
আরে আপনি আমাকে দেন না, দেন না, থাক না, থাক না, পরে দেখেন, থাক না, থাক না।
দেখি।
ও বুঝে না রে,
হায় কপাল, এটা কি? হায় গে বাড়ি, এটা তো চোর, এটা চোর গে, এটা চোর গে, হায় গে, চোর, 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 ধরো, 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 চোর, চোর,
আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি
কি হইছে বৌদি, কি হইছে? হ্যাঁ, ইরা লোকে তো আমার ঠিক 50,000 টাকা নিয়ে গেছিল। মারো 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 মারো।
মারেন না, মারেন না।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি জোরাত করি, আর কোনোদিন আমি এরকম করবো না, আমাকে মাফ করে দেন, আমি আর করবো না, একদম।
মনে থাকে যেন এরা।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আর করবোই না। কথায় আছে না, চোরের বলে 7 দিন, সাউদের বলে একদিন। তো একদিন না একদিন ধরা পড়তেই হবে আমার মতো।